আসসালামু আলাইকুম। এসএসসি রেজাল্ট দিয়ে দিছে এবং রেজাল্ট দিয়ে দেওয়ার পরে এবছরে কিন্তু ফলাফল যথেষ্ট খারাপ। অনেক মানুষজন তোমরা খারাপ রেজাল্ট করছো এবং এই খারাপ রেজাল্টের সত্ত্বেও মনে অনেক প্রকার কোশ্চেন জাগে, মনে অনেক প্রকার কনফিউশন জাগে যে আসলে আমার এই এসএসসির যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে বা যদি ভালোও হয়ে থাকে, এই এসএসসি রেজাল্টটার আসলে প্রভাব কতটুকু পড়বে আমার লাইফে, কতটুকু গুরুত্ব এই এসএসসি রেজাল্টটার উপর। বিশেষ করে আমরা এইচএসসিতে উঠতেছি, তারপরে অ্যাডমিশন আছে, ভর্তি পরীক্ষা আছে, আমরা যারা স্বপ্ন দেখি বুয়েটে পড়বো, মেডিকেলে পড়বো, ঢাবিতে পড়বো, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব, তাদের ক্ষেত্রে এটার প্রভাবটা কতটুকু। আমি এই সাবজেক্টে প্লাস মিস করছি বা ওই সাবজেক্টে প্লাস মিস করছি, আমার আসলে কি হবে, সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হলো এসএসসি রেজাল্টটা তোমার পুরা লাইফে কতটুকু প্রভাব রাখবে এবং আমি তোমাকে একদম ডাটা দিয়ে, তথ্য দিয়ে দেখাবো, ঠিক আছে? প্রথমত যেই জিনিসটা সবার মনে কোশ্চেন জাগবে সেটা হলো অ্যাডমিশন। এটা নিয়ে ভাবা রিজনটা সবচেয়ে বেশি এবং বাংলাদেশে অ্যাডমিশনই কিন্তু মানে সবচেয়ে বড় ড্রাইভিং ফোর্স স্টুডেন্টদের ক্ষেত্রে, অ্যাটলিস্ট চাকরির পরপরই, হ্যাঁ। সো অ্যাডমিশনের ক্ষেত্রে এটার প্রভাবটা কতটুকু পড়বে সেটা আমরা বুঝতে পারবো যদি আমরা বুয়েট, ঢাবি এবং মেডিকেলের সার্কুলারের দিকে তাকাই লাস্ট কয়েক বছরের, এবং সেখানে আমাদের এসএসসির প্রভাব কতটুকু সেটা আমরা দেখার চেষ্টা করব। এখন ভাইয়া অন্য বিশ্ববিদ্যালয়গুলো কেন ধরা নেই? কারণ এই তিনটা হলো টপ থ্রি। এই তিনটার পরে যা আছে বা যা আসবে অবশ্যই তাদের সার্কুলার এর চেয়ে হালকা হবে, এর চেয়ে কঠোর কোনো সার্কুলার নাই, অর্থাৎ এদের রিকোয়ারমেন্টই সবচেয়ে বেশি নর্মালি বাংলাদেশে। এর বাইরে যা আসবে অবশ্যই এর চেয়ে কম জোরে তোমাকে ধরবে, ঠিক আছে? সো প্রথম যাদের আমাদের বুয়েট টার্গেট, ইঞ্জিনিয়ারিং স্বপ্ন, বুয়েট কিন্তু এসএসসি রেজাল্ট কোনো কালে দেখেই নাই। বুয়েট একবার এসএসসি রেজাল্ট দেখছিল, এটা হলো দুই হাজার বিশ সালে, যেবার পরীক্ষায় হয়নি এইচএসসি। সো তোমাদের এসএসসির কোনো পরীক্ষার নাম্বার দেখার সম্ভাবনা প্রায় জিরো। বুয়েট নর্মালি এসএসসিতে চায় ফোর পয়েন্ট, বুয়েট নাম্বার চায় অবশ্যই এইচএসসিতে। এইচএসসিতে তারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে নাইনটি আপ কখনো চায়, কখনো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইংলিশ মিলায় চব্বিশ পয়েন্ট বা পঁচিশ পয়েন্টের মধ্যে সাড়ে বাইশ পয়েন্ট চায়। এটা ডিপেন্ড করে তাদের যত চাপ থাকে এইচএসসির উপর, ঠিক আছে? সো ইনশাল্লাহ কোনো বড় দুর্ঘটনা না ঘটলে, তোমাদের যদি এইচএসসি পরীক্ষা না হয় একমাত্র সেক্ষেত্রে এসএসসি থেকে তারা বড় টান দিতে পারে। তো যদি তুমি ফোর পয়েন্ট আপ করে থাকো, যদি তোমার স্বপ্ন থাকে ইঞ্জিনিয়ারিং, তাহলে নিজের নাইন টেনের ভুলগুলা শুধরায় নতুন করে জার্নিটা শুরু করো, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় যেটা সেটা হলো ঢাবি কি চায়। সো ঢাবির তো তিন টাইপের মানুষজন আছে আমাদের, সায়েন্সের আছে, আর্টসের আছে, কমার্সের আছে। ঢাবির তিনটা ইউনিট, রাইট? সো সায়েন্সের যে ইউনিটটা, তারা বলে যে আমাদের এসএসসি আর এইচএসসি দুটা মিলায় টোটাল পয়েন্ট হইতে হবে আট, মাত্র আট। অর্থাৎ আমি যদি এসএসসিতে থ্রি পয়েন্টও পাই থাকি, সরি থ্রি পয়েন্ট ফাইভও পাই থাকি, মিনিমাম কিন্তু এসএসসি আর এইচএসসি দুইটাতেই থ্রি পয়েন্ট ফাইভের আপ পাইতে হবে, ঠিক আছে? যে কোনো একটাতে যদি আমি থ্রি এর কম পাই যাই তাহলে কিন্তু হবে না, থ্রি পয়েন্ট ফাইভের আপ থাকার লাগবে। সো ধরো তোমার এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ আছে সে টু সে, বা ধরো এসএসসিতে ফোর পয়েন্ট আছে তোমার, তোমার ঢাবিতে পরীক্ষা দেওয়ার জন্য তুমি যদি এইচএসসিতে ফোর পয়েন্টও পাও, সে টু সে ফোর পয়েন্ট পাইছো, তাও তুমি ঢাবিতে ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে, সায়েন্স ইউনিটে। আর আর্টসের ইউনিটে এসএসসি আর এইচএসসি মিলায় তারা বলে যে সাড়ে সাত, আমাদের টোটালে যদি আমরা সাড়ে সাত থাকে তাইলে আমরা আর্টস ইউনিটে পরীক্ষা দিতে পারবো। কমার্সও বলে যে যদি টোটালে আমাদের সাড়ে সাত থাকে তাহলে আমরা পরীক্ষা দিতে পারবো। হয়তো পয়েন্ট ফাইভ একটু একটু ডিভিয়েশন হবে, কিন্তু কারো যদি থ্রি পয়েন্ট ফাইভ আপ থাকে জিপিএ, সে শুধু একটা জায়গায় ফোকাস করে, যদি ঢাবি তোমার টার্গেট হয়, তুমি যেই বিভাগের স্টুডেন্ট হও না কেন এইচএসসিতে ফাইভ পয়েন্ট অ্যাড করা, তুমি যদি ফাইভ পয়েন্ট ইনশাল্লাহ অ্যাড করে ফেলো তাহলে তোমার কোনো অসুবিধা হবে না। এখন বলতে পারো যে ভাইয়া ওদের তো এসএসসির উপর পয়েন্টের উপর মার্ক আছে, রাইট? ঢাবির পয়েন্টের উপর মার্ক খুবই কম এবং মেজরিটি বিশ্ববিদ্যালয় পয়েন্টের উপর মার্কিং করেই না। অনেক বিশ্ববিদ্যালয় যেমন রাবি চবি এগুলো অনেক জায়গায় পয়েন্টের উপর কোনো মার্কিংই নেই, ঠিক আছে? তো তাদের ঢাবি কি করছে, ঢাবি পয়েন্টের নির্ভরতা কমানোর জন্য ওরা এসএসসি কে মাত্র দুই দিয়ে গুণ দিছে। এসএসসি তে যত পয়েন্ট পাবা দুই দিয়ে গুণ করবে এবং এইচএসসি তে যত পয়েন্ট পাবা সেটাকে দুই দিয়ে গুণ করবে। সো টোটালে আমাদের অবশ্যই জিপিএ গুলো কিন্তু ফোর সাবজেক্ট সহ, অর্থাৎ ফাইনাল যে জিপিএ সেটাকেই ধরবে তারা। সো ধরো দুইটা, তুমি যদি দুইটা ডবল ফাইভ পাও তাহলে তুমি পাবা বিশ, ঠিক আছে? ধরে নাও তুমি দুইটাতে ফোর পয়েন্ট ফাইভ করে পাইছো, কত করে? ফোর পয়েন্ট ফাইভ করে পাইছো। এসএসসি তেও ফোর পয়েন্ট ফাইভ পাইছো, এইচএসসি তেও ফাঁকি দিছো, ওখানেও ফোর পয়েন্ট ফাইভ পাইছো, তুমি পাবা হইলো নয় নয় আঠারো। তো তোমার মাত্র দুই মার্কের ডিফারেন্স। অর্থাৎ ঢাবি যেদিন ভর্তি পরীক্ষা দিতে বসবা তোমাকে ওদের চেয়ে মাত্র দুইটা এমসিকিউ বেশি দাগায় আসতে হবে, বেশি পারে আসতে হবে। পারবা না? ইনশাআল্লাহ পারবা, এই বিশ্বাসটা নিজের উপর রাখবা। গেল ঢাবি, এবার আসলো মেডিকেল। মেডিকেল কি বলে, আমার এসএসসি এইচএসসি মিলায় টোটালে নাইন আপ থাকতে হবে। ওরও এরকম একটা কিন্তু মিনিমাম জিপিএ রিকোয়ারমেন্ট আছে। হ্যাঁ, আমার বিশ্বাস যে থ্রি পয়েন্টের নিচে পাইছে বা থ্রি পয়েন্ট ফাইভের নিচে পাইছে সেটা মেডিকেল কোচিং করবে না। হ্যাঁ, বাট ধরে নাও কারো ফোর পয়েন্ট সিক্স সেভেন আসছে, তুমি যদি এইচএসসিতে যায় ফাইভ পয়েন্ট পাও তাহলেই শেষ। এই পুরা রিকোয়ারমেন্ট জুড়ে কোনো জায়গায় যারা গোল্ডেন পাও নাই দেখে কষ্ট পাচ্ছ, তুমি কোনো জায়গায় কি গোল্ডেন ওয়ার্ডটা পাইছো এখানে যে না সব সাবজেক্টে প্লাস লাগবে, কোনো রিকোয়ারমেন্ট আছে? বুয়েট ঢাবি মেডিকেল কেউ চায় নাই, কিনে পেন খাচ্ছ ভাই, পাশের বাসার আন্টি কয়দিন কথা বলবে, দুই দিন পরে এইচএসসি শুরু হবে, কয়দিন কথা বলবে রে ভাই? এইচএসসি রেজাল্ট তারপরে অ্যাডমিশন রেজাল্ট এটাই তো মেইন হয়ে যাবে, তাই না? তো যারা গোল্ডেন পাও নাই তাদের আসলে দুঃখ পাওয়াটা তুমি দুঃখ পাইতে পারো, তোমার ফ্যাশন হইতে পারে। আমরা পয়েন্ট কম নিয়ে কথা কইতেছি। এবং মেডিকেল একটু আবার পয়েন্টে একটু বেশি ফোকাস দেয়। মেডিকেল কি করছে, মেডিকেল হলে এসএসসি কে পনেরো দিয়ে গুণ দিবে, তার মানে এসএসসির উপর তাদের পঁচাত্তর মার্ক একটা থাকে, পাঁচ পয়েন্ট হলো পাঁচ পনেরো পঁচাত্তর। আর এইচএসসি কে তারা গুণ দিবে পঁচিশ দিয়ে, দুইটা মিলায় টোটাল দুইশো মার্কের মধ্যে মার্কিং হবে। তো সে টু সে সে টু সে উদাহরণস্বরূপ আমি বলি যে কোনো একটা স্টুডেন্ট ধরো পাইছে হলো এসএসসিতে কত পাইছে? ফোর পয়েন্ট, বা ধরে নিলাম ফোর পয়েন্ট ফাইভ পাইছে, ঠিক আছে? বা ফোর পয়েন্ট আমরা আরো একটু রাউন্ডে ধরি, মানে যেটা নর্মালি মানুষজন পাচ্ছে। ধরো কেউ একজন পাইছে four point six seven, say to say, say SSC কে পনেরো দিয়ে গুণ দিলাম, সে পাইলো হলো সেভেন্টি পয়েন্ট ফাইভ, আর সে এইচএসসিতে কামব্যাক দিছে ফাইভই পাইছে, ফাইভ ইন্টু পঁচিশ মানে সে পাচ্ছে একশো পঁচিশ। সো সে টোটাল পায়ে যাচ্ছে হলো one ninety five point five out of two hundred. তোমার যে বন্ধু ডবল গোল্ডেন, সে মেডিকেলের জাস্ট জিপিএর জন্য পাচ্ছে হলো দুইশো আউট অফ দুইশো। এখন দেখো তুমি হচ্ছে মাত্র কত মার্ক পিছায় আসো বলো দেখি? মাত্র ফোর পয়েন্ট ফাইভ মার্ক পিছায় আসো মাত্র। মানে আমাকে শুধু চারটা এমসিকিউ আল্লাহর নাম নিয়ে বেশি দাগে আসতে হবে, ইনশাল্লাহ চান্স পাবা। সো যারা জিপিএ নিয়ে খুব হতাশায় ভুগতেছিলা, আনলেস আমি একটা খুব সিম্পল লিমিট দেই তোমাকে, বাংলাদেশের অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের সার্কুলার দেখবে এদের চেয়ে হালকা, অনেক হালকা। মন খারাপ হইলে ধরো তুমি রাবিতে পড়তে চাও, রাবির সার্কুলার দেখো অনেক হালকা, রাবির চেয়ে অনেক হালকা সার্কুলার। তো আমি যেটা বলতেছিলাম যে যদি না কারো জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে হয়, তার বাদে কাউ এত ভয় পাইও না, সামনে তাকাও, কামব্যাক দেওয়া পসিবল আছে। ফাইভ পয়েন্ট পাইলে ইনশাল্লাহ অনেকগুলো রাস্তা তোমার খোলা হয়ে যাবে। বুয়েটের সার্কুলার এত কঠিন, কুয়েটের, চুয়েটের, রুয়েটের সার্কুলার হচ্ছে অনেক হালকা, ঠিক আছে? ভাইয়া ফোর পয়েন্ট ফাইভ পাইছি, আমি তো মনে হয় না ইঞ্জিনিয়ারিং এ পড়তে পারো না বাবা, বাকিদের সার্কুলার অনেক হালকা হয়, এটা বুঝতে হবে। তো যাদের যদি না থ্রি পয়েন্ট ফাইভের নিচে হয়, এর বাইরে বাকি কেউই পেইন নিবা না, ঠিক আছে? আচ্ছা, এবার এই যে আমার এসএসসি রেজাল্ট, এটার প্রভাব আরেকটা কোন জায়গায় আছে, এটা বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতা, সেটা হলো কলেজে। এসএসসি রেজাল্ট দিয়েই তো আমার কলেজ সিলেকশন হয়, রাইট? এখন ধরে নাও, ধরে নাও আমাদের জিপিএ কম, ধরে নাও আমার বন্ধুদের জিপিএ খুব ভালো, ওরা ভালো ভালো কলেজে যাচ্ছে। যেমন দিনাজপুরে কি দেখা যেত যে ভালো স্টুডেন্টরা জিপি দিনাজপুর সরকারি কলেজে পড়ে, আমার আমি আমার জেলা নিয়ে বলতেছি, তোমাদের জেলার তুমি জানো, দিনাজপুর সরকারি কলেজে ভালো স্টুডেন্টগুলো গেছে, বাকিরা সিটি কলেজ, আদর্শ কলেজ, মহিলা কলেজ, এরকম জিপিএ অনুযায়ী চলে যায় জায়গাগুলোতে। কিন্তু কলেজের যে তোমার উপর ইফেক্টটা, যে একটা মানুষ কোথায়, বলো তো আলটিমেটলি তোমার রেজাল্ট, তোমার টার্গেট কি এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়া? তোমার কি কোনো একটা এইচএসসি পাশ করা স্টুডেন্টকে কি তুমি জিজ্ঞেস করো যে ভাইয়া আপনার জিপিএ কত, নাকি তুমি জিজ্ঞেস করো যে ভাইয়া আপনি কোথায় পড়েন, আপনি কোথায় পড়েন, ঢাবিতে পড়েন, জাবিতে পড়েন, রাবিতে পড়েন, কোথায় পড়েন, নিসুতে পড়েন, কোথায় পড়েন? অর্থাৎ তোমার এইচএসসি লাইফের পরে পরিচয় হলো তোমার অ্যাডমিশনে কোথায় তুমি পড়তেছো, যেখানেই পড়ো তোমার ওইটা পরিচয়, not your GPA. অর্থাৎ কলেজের ইফেক্ট শুধুমাত্র যদি কোনো এক জায়গায় থাকে, একটা ভালো কলেজ তোমাকে সর্বোচ্চ এইচএসসিতে হেল্প করবে, নেভার ইন অ্যাডমিশন। এনডিসি থেকেও মানুষজন কোথাও চান্স পায় না, আবার এনডিসি থেকে বুয়েটে ফার্স্ট হয়। ধুকুরঝাড়ি কলেজ থেকে বুয়েটে চান্স পাওয়া যায়, কিন্তু ঢাকার সবচেয়ে সেরা কলেজ থেকে কোথাও চান্স পাওয়া যায় না। অ্যাডমিশন সম্পূর্ণরূপে নিরপেক্ষ একটা জিনিস। অ্যাডমিশনের খাতায় কখনো কলেজ লেখা থাকে না, অ্যাডমিশনের খাতায় কখনো রোল লেখা থাকে না, অ্যাডমিশনের খাতায় কোনো বোর্ড লেখা থাকে না। অ্যাডমিশনের খাতায় শুধুমাত্র একটা নাম্বার থাকে, যেটা শুধুমাত্র আনাস, ফেরদৌস, রহিম, করিম, জরিনা, সেলিম তাকে রিপ্রেজেন্ট করে, জাস্ট একটা roll number, that's it. You don't exist there. তোমার খাতা সেখানে তোমাকে রিপ্রেজেন্ট করে। সো অ্যাডমিশনে কলেজের কোনো ইফেক্ট নেই।
আলটিমেট গোল যেটা আমাদের, কলেজের কোনো ইফেক্ট নাই, তার মানে এসএসসিরও আমার অ্যাডমিশনে কোনো ইফেক্টই থাকার কথা না। যদি কেউ বাজে কলেজে চলে যাও, তোমার টার্গেট করতে হবে হিস্ট্রি বানাবো। আমি কি করবো? আমি হিস্ট্রি বানাবো, ওই কলেজের প্রথম আমি হব। আমার বন্ধু তোকে দিনাজপুর হলিল্যান্ড কলেজ থেকে প্রথম বুয়েটে চান্স পেল, ওর পর থেকে সবাই প্রতি বছর এক দুজন করে পাচ্ছে, সো ওর নাম সবাই জানবে। Be the guy or be the girl যে কলেজের হিস্ট্রিটা চেঞ্জ করে, যে এই কলেজ থেকে একজন ভালো করছে। এখন এই বাজে কলেজের জন্য তোমার এইচএসসিতে একটু নাম্বার কম পড়ে, কারণ সাধারণত দেখা যায় ভালো কলেজের সবার খাতা ভালো ভালো থাকে, এর মধ্যে কিছু খারাপ খাতা পেলেও টিচার নাম্বার দেয় ভালো। আর যখন তুমি খারাপ কলেজে যাবে, অনেকগুলো খারাপ খাতার মধ্যে ভালো খাতাটাকেও একটু নাম্বারের হেরফের হয়ে যায়। এই নাম্বারের হেরফেরটা কত পার্সেন্ট? এই নাম্বারের হেরফেরটা যদি তুমি রিটেনে বলো, তাহলে সর্বোচ্চ তুমি টেন পার্সেন্ট ডেভিয়েশন পাবা, that's it. অর্থাৎ ধরো আমাদের পরীক্ষা যদি তেরোশো মার্কের হয়, হ্যাঁ তেরোশো মার্কের যদি হয়, তাহলে সর্বোচ্চ আমার টেন পার্সেন্ট কত হয় বলো দেখি? একশো তিরিশ। অনেক অনেক বড় মনে হইতে পারে, আমরা যদি একটু ক্যালকুলেট করি, একশো তিরিশ তো না, দাঁড়াও তেরোশো, একটু ক্যালকুলেশনে খারাপ হয়ে গেছে বুঝছো, ডিভাইডেড বাই হান্ড্রেড, একশো তিরিশ। হ্যাঁ, এখন তোমার কাছে মনে হইতে পারে যে হিউজ ডিফারেন্স, বাট এই টেন পার্সেন্টটা একটা সাবজেক্টের ক্ষেত্রে চিন্তা করো। নর্মালি একটা খুব ভালো কলেজ একটা খুব খারাপ কলেজের মধ্যে যদি তুমি খুব ভালো মতো পরীক্ষা দাও এইচএসসি, খুব ভালো মতো পড়াশোনা করো, তোমার সর্বোচ্চ রিটেনে দশ মার্কের ডিফারেন্স হবে। যদি এটা এটা হলো একদম টিচার যদি খুব বায়াসভাবে খাতা কাটে, টিচার যদি চিন্তা করে যে না এই কলেজের সবাইকে আমি ফেল দিব, তাইলে এরকম দশ মার্কের ডিফারেন্স হতে পারে। আর প্র্যাকটিক্যালে সর্বোচ্চ পাঁচ মার্কের ডিফারেন্স হতে পারে, প্লাস মাইনাস, that's it. অর্থাৎ পনেরো মার্ক। এইটা যদি আমরা পরিশ্রম করি, আমার খাতাটাকে ডিফারেন্টলি চিন্তা করি, তাহলে কিন্তু নিঃসন্দেহে আমার মার্কিং ভালো হবে। সো তোমরা যারা যারা এসএসসি রেজাল্ট নিয়ে চিন্তা করতেছিলা, তোমার এখন একটা জিনিস নিয়ে চিন্তা করা উচিত, সেটা হলো এইচএসসি লাইফ। এবং তোমাদের এইচএসসি লাইফে সামনে কি পড়বা, কি করবা, কিভাবে এক বছরে সিলেবাস শেষ করবা, সায়েন্স আর্টস কমার্স কোন ভুল করবা কোন ভুল করবা না, varsity unit preparation, medical preparation, engineering preparation, সব কিছু সম্পূর্ণ ফ্রিতে একটা আমরা ওয়েবিনার করব। আমি সহ আমার টিম তোমাকে এসে প্রত্যেকটা ভুল প্রত্যেকটা রাইট নিয়ে বলে দিব। সেটা হলো আমাদের একাডেমিক অ্যাডমিশন ওয়েবিনারে। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপটাতে জয়েন হবো অবশ্যই। আগামী আঠারো তারিখে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আমরা ওয়েবিনারটা করবো। এবং তার পরবর্তীতে আমাদের একটা কোর্স আছে, যেটা হলো পুরো H S C life is one payment. একটা পেমেন্ট করলে পুরো এইচএসসি লাইফের সবকিছু আনলক হয়ে যাবে, পুরো এইচএসসি লাইফ একটা পেমেন্টে। তো তুমি একাডেমিক অ্যাডমিশন কোর্স, এটা তুমি জাস্ট খোঁজ নিও, দশ হাজার বারো হাজার পনেরো হাজার মানুষজন প্রতি বছর নিচ্ছে, বারো ধাপের ক্লাস আছে। এইটাও যদি তুমি নিতে চাও জাস্ট ওয়েবিনারে অংশ নিবা, আর ভিডিওর সাথে একটা গুগল ফর্ম দেওয়া আছে, গুগল ফর্মটা ফিল আপ করে ফেলবা, প্রি বুকিং ফর্ম। এটা তুমি যদি ফিল আপ করো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবা, দুই হাজার, সবার আগে কোর্স কিনতে পারবা ইনশাল্লাহ। এটা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে, এটা সম্পূর্ণ ফ্রি বাবা, ফ্রি, পুরোপুরি ফ্রি, এক টাকাও লাগবে না, জয়েন করে ফেলো। এরপরে আসি, সেটা হলো আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে যে ভাইয়া তাহলে বুঝছি ইফেক্ট পড়বে, খারাপ কলেজে হয়তো বা যাবো, but in the long run, in the long run আমাদের কি হবে? ইন the long run একটা জিনিস বুঝো যে তোমাদের আসলে যারা এসএসসি, আমি আজকেও নিউজ পাইছি দুই একজন আত্মহত্যার পথ বাছে নিছে। বাবা তোমার বয়স কত বাবা? You are not even eighteen, তোমার বয়স আঠারো হয় নাই। একটা নর্মাল বাংলাদেশে একটা মানুষ মোটামুটি ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচে। তোমার জীবনে তুমি মানে টোয়েন্টি পার্সেন্টও এখনো হয়তো বা শেষ করতে পারো নাই, মানে তোমার জীবনের অর্ধেক জীবনও শেষ হয় নাই এখনো, অর্ধেকের অনেক আগে আছো তুমি। কেউ একটা বাচ্চা মানুষ ভাই। এই যে তুমি পিএসসিতে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইলা, কে এখন এসএসসিতে আসে কেউ জিগাচ্ছে তোর ফাইভে কি হয়েছিল? কেউ কি তোমাকে জেএসসি ট্যালেন্ট পুলে বৃত্তি নিয়ে জিগাচ্ছে বা ফাইভ পয়েন্ট পাইছে না গোল্ডেন পাইছে? কেউ জিগাচ্ছে? কিচ্ছু কেউ জিগাচ্ছে না রে ভাই। আলটিমেটলি কয়দিন পরে ক্রেজ হবে হলো এইচএসসি লাইফ। এইচএসসি লাইফ হলো এমন একটা লাইফ যে এটার আলটিমেট গোল হলো অ্যাডমিশন, এবং অ্যাডমিশন সবার পরিচয় চেঞ্জ করে দিবে। অর্থাৎ অ্যাডমিশন হওয়ার পরে পরবর্তী চার বছর তার পরিচয় হয়ে যাবে তার ভার্সিটি। ও ভার্সিটিতে পাশ করলো না কি করলো, ওর পরিচয় ভার্সিটি। এটাই বাস্তবতা। অর্থাৎ তুমি এখন যে জায়গাটাতে ঢুকছো, এই একবার অ্যাডমিশনে তুমি কি বুয়েটের কোনো ভাইয়াকে জিগাও যে ভাই আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন, বা ভাইয়া আপনার এসএসসিতে কত রোল ছিল, ভাই স্কুলে কত রোল ছিল, জিগাও। ঢাবির কোনো ভাইয়াকে বলো যে ভাই আপনার এসএসসির পয়েন্ট কত ছিল, কেউ জিগায় না। এটাই রিয়ালিটি। অর্থাৎ যত সময় যাবে প্রিভিয়াস রেজাল্টগুলো অবসলিট হয়ে যাবে, অবসলিট হয়ে যাবে। এখন তুমি ভাবতেছো অ্যাডমিশন অনেক বড় গোট, না, অ্যাডমিশন তুমি বুয়েট থেকে পাশ করো, ঢাবি থেকে পাশ করো, তোমার একবার পাশ করার পরে পরিচয় হবে তোমার চাকরিতে। ভাইয়া কি চাকরি করেন, বিসিএস পাইছেন, তারপরে ব্যাংকে জব করেন, না ব্যবসা করেন, না কি করেন, তোমার চাকরি বা তোমার পেশাটা তখন হয়ে যাবে তোমার পরিচয়। সো দুই দিন পরে অ্যাডমিশনও খাইয়ে দিবে। তুমি জীবনটাকে যত ছোট ভাবতেছো, জীবন বিশাল লম্বা রে বাবা। যত বয়স বাড়বে তত দেখবা যে এই যে পিএসসি, জেএসসি, এসএসসি সার্টিফিকেট, এগুলো হলো মুড়ি খাওয়া সার্টিফিকেট, এতে কিছু হয় না। এইচএসসি সার্টিফিকেটটা হয়তো বা একটু সিগনিফিকেন্ট, অ্যাডমিশনটা হয়তো বা একটু সিগনিফিকেন্ট, কিন্তু জীবনের in the long run S S C কিছুই না। তুমি একটা আঠারো বছর বা বিলো এইটিনের একটা মানুষ ভাই, নিজের উপর এত হার্ড হইই না। যদি রেজাল্ট খারাপ হয় ওয়েট করো সাত দিন, সাত দিন পরে পাবলিক ভুলে যাবে রে ভাই। পাবলিকের এত খেয়াল থাকে না, বাড়িরও এত খেয়াল থাকে না। আর বাসায় যদি কেউ খুব বেশি পেন দেয় তার ইগনোর করো। মনে রাখতে হবে এসএসসি রেজাল্ট অমন কোনো সিগনিফিকেন্ট কিছুই না। এই এতক্ষণ আলোচনা করে কোনো কিছু পাইলা যে না ওরে বাপরে বাপ এসএসসি রেজাল্ট বিরাট বড় কিছু, কিছুই না বাড়ি, ঠিক আছে? তার পরবর্তীতে এইচএসসিতে তোমার একটা কামব্যাক দিতে হবে। তুমি যদি খারাপ রেজাল্ট করে থাকো নিঃসন্দেহে তোমার গাইডলাইনে প্রবলেম, তোমার স্ট্র্যাটেজিতে প্রবলেম, তুমি ফাঁকিবাজ। সেই কামব্যাকটা দেওয়ার জন্য আমাদের একাডেমিক টু অ্যাডমিশন ওয়েবিনারের গ্রুপটাতে জয়েন করে থাকো। ইনশাল্লাহ আঠারো তারিখে দেখা হচ্ছে। তোমাকে যতভাবে গাইড করা যায়, যতভাবে মোটিভেট করা যায়, আমি আমার নিজ দায়িত্ব করবো ইনশাল্লাহ, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। সো পোলাপান যারা ভালো করছো কংগ্রেচুলেশনস, যারা খারাপ করছো তোমাকেও congratulations. Welcome to H S C life. আসসালামু আলাইকুম, টাটা।